শ্বশুর বাড়িতে আমি কোনো কাজ করি না বলে সারাদিন শুয়ে বসে থাকি বলে কি আমার শাশুড়ি আমাকে আলাদা করে দিল? এর জন্য এখন কি আমি আলাদা করে ভাত খাই? তোমাদের মনে হয় এই প্রশ্ন, তাই তো? ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা দেখা যাক পুরোটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আকাশটা দেখিয়ে আজ এই ভিডিওটা শুরু করলাম, কারণ আশ্বিন মাস এসে পড়ে গেছে, তাই দেখো আকাশটাও কত সুন্দর। আর এখন সকালবেলা আমার ব্রেকফাস্টের সময় হয়ে গেছে। ওই টাইমটা ছিল হচ্ছে সাড়ে সাড়ে নটা টাইপের, কারণ বর গেছে আর আমি আর আমার শাশুড়ি মিলে খেতে বসে পড়েছি।
Two thousand years later.
খেয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। আর দেখো এত কিছু কেচেছি। আমি আসলে ভীষণ ঘামি, ওই কারণে হচ্ছে বেশিরভাগ জামায় গন্ধ হয়ে যায়, এই কারণে আমি কেচে দিই সার্ফে। আর আমি ওপরে জামা কাপড় মেলতে যাই না, কারণ আমার শাশুড়ি মেলে দেয়। আমার খুব মানে বাজেভাবে সান ট্যান পড়ে যায় মানে স্কিনে, ওই জন্য আমি রোদটাকে ভীষণ ভয় পাই আর মাথা যন্ত্রণাও করে ভীষণ। আর এখন স্নান করে বসে পড়েছি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে, যে আমার চিরুনিগুলো খুব নোংরা হয়েছে, সেগুলো ভাবছি একটু পরিষ্কার করব। তাই তোমার ভাবলাম ভিডিও করছি যখন তোমাদের সাথেও এই বিষয়টা শেয়ার করি। তোমরা কীভাবে চিরুনি পরিষ্কার করো অবশ্যই জানিও। আর রিসেন্ট দেখো আমার বোন আমাকে হচ্ছে ফ্লিপকার্ট থেকে পারচেস করে এই চিরুনিটা আমাকে গিফট করেছে, ভেগা কোম্পানির। ভেগার অনেক কিছু সব কিছুই আমি খুব ভালো লাগে, আমার চিরুনিটাও বেশ ভালো লেগেছে। আর এই দেখো এর একটা জিনিস আছে যেটা মানে চিরুনিটাকে পরিষ্কার করতে পারবে। আমার একটা আগের চিরুনি ছিল প্যারেট ব্রাশ, সেটাকে আমি ভালো করে পরিষ্কার করছিলাম, কারণ ভীষণ চুল আটকে যায় এগুলোতে। আর আমার না মানে হেয়ার ফল আগেই ভীষণ হতো, এখন রিসেন্ট একটু কম আছে, খুব বেশি না, আবার খুব কমও না আর কি। দেখো এতগুলো চুল দেখাচ্ছিলাম যে প্যারেট ব্রাশটার মধ্যে লেগেছিলো, আর এইটা দিয়ে আমি ঠিকঠাক করে আর কি পরিষ্কার করে নিলাম। তোমরা কে কি কীভাবে বাড়িতে হচ্ছে চিরুনি পরিষ্কার করো অবশ্যই আমার সাথে কিন্তু একটু অবশ্যই শেয়ার করো। আমিও তোমাদেরকে দেখাবো কীভাবে আমি আজকে চিরুনিটা পরিষ্কার করেছি। তারপরে তোমাদেরকে এই চিরুনিটা দেখানোর পরে এবার আমি আগের যে দুটো চিরুনি সেই দুটোকে নিয়ে গেলাম। আর দেখো এই একটা পাত্র নিয়ে নিয়েছি, যেটার মধ্যে হচ্ছে একটু উষ্ণ গরম জল দিয়েছি, আর হচ্ছে দিয়েছি কিন্তু একটু শ্যাম্পু দিলাম। তোমাদের বাড়িতে যে শ্যাম্পু থাকে সেটাই ইউজ করতে পারো। আমি যে পদ্ধতি দেখাচ্ছি সেই পদ্ধতি তোমাদের ভালো নাই লাগতে পারে, তো অবশ্যই ইউজ করো না, কিন্তু আমার এই পদ্ধতিটাই মানে জানা বা আমার এটা দিয়ে সহজ হয়, তার জন্য আমি এটা দিয়ে করি। আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর একটা পুরনো ব্রাশ দিয়ে তারপর ওটাকে ঘষে নোংরাগুলো উঠে গেছিলো, সেটা তোমাদের সাথে দেখাইনি। পরের ভিডিওতে দেখাবো যে আমার মানে চিরুনিগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে।
তারপর দেখো এসব করতে করতে দেড়টা বেজে গেছে, আর আমার তো ভীষণ ঘুম পাচ্ছিলো। আজকে জানি না কোনো কাজ করিনি তাও ঘুম পাচ্ছিলো। আর এই সিরিয়ালটা দেখছিলাম, তোমরা বলো তো এটা কোন সিরিয়াল? আর হচ্ছে আমার এত ঘুম পাচ্ছে, তোমাদের সাথে সেটাই বলছি যে আমার মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, কিন্তু খাইনি এখনও পর্যন্ত। কারণ এতদিন আমি হচ্ছে বাপের বাড়ি ছিলাম, তো আজকে ইচ্ছে ছিল একটু মনির সাথে বসেই খাবো, আমরা দুজন একসাথেই খাই। কিন্তু মনির এত কাজ করছিল, মানে ঘর দোর ভীষণভাবে ঝাড়ছিল, কারণ সামনে পুজো আসছে। এই কারণে মনি বললো তুই তাহলে খেয়ে নে। আর মনির সাথে আমি আজকে খাবো না, কারণ আজকে আমার ইচ্ছাও করছে না যে বাড়িতে মাছ হয়েছিল, অনেক কিছু পদ হয়েছিল, সেগুলো কিছু খেতে আমার ইচ্ছা করছে যে একটু ঘি ভাতই খাবো। তার তার সাথে একটু ডিমটা ভেজে নিচ্ছি। আমি ডিমের পোচটা খেতেই বেশি ভালোবাসি অমলেটের থেকে। তোমরা পোচ খেতে ভালোবাসো নাকি ডিমের অমলেট খেতে ভালোবাসো জানিও। আমি সাধারণত ডেইলি ভ্লগ করি না, কিন্তু আজকে করলাম। তোমরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানিও, আমি তাহলে এরকম ভিডিও আনার চেষ্টা করব। আর ভিডিও করতে করতে কি জানো তো, অনেকে আমার লাইফস্টাইল ব্যাপারে জানতে পারে। আর সত্যি কথা বলতে যারা পার্সোনালি হিংসা করে তারা অনেকে অনেক রকম প্রশ্ন মন্তব্য বাড়ি এসে এসে করে যায়। এইসব নিয়ে ভাবলেও আমার হাসি পায়। তার মানে আমি ভাবছিলাম ভিডিওতে শেয়ার করবো কি না, কিন্তু আজকে মানে করে নিলাম, কারণ হচ্ছে ভাবলেও একটা জিনিস হাসি পায়, মানে মানুষের চিন্তাধারাগুলো কতটা মানে নিম্নমানের যে মানুষ এরকমভাবে ভাবতে পারে। তারপর আমি ঘরে চলে এলাম, একটু এসি চালিয়ে নিলাম, কারণ আমার এতটাই গরম লাগছিল আর আমি ভীষণ ঘামি, আর আজকে জানি না আমার ভীষণ গরম লাগছিল ওই কারণে। আর তোমাদেরকে দেখাচ্ছে, দেখো আমি এতটা ঘেমে গেছি যে মানে কি বলবো, আমি প্রচুর ঘামি। মানে মুখে যে সবাই বলে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে, এই অ্যাপ্লাই করতে, সেই অ্যাপ্লাই করতে, আমি সিরিয়াসলি কিছু অ্যাপ্লাই করতে পারি না। তারপর দেখো খাবার নিয়ে বসে পড়েছে। আমরা প্রত্যেকেই বাড়িতে কাঁসার থালাতেই খাই, কারণ কাঁসার থালাটা খাওয়া খুব ভালো শুনেছি ওই কারণে। আর যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম যে মানে এক একজনের মানে এত মাথা ব্যথা আমাকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে, যে হচ্ছে আমি কেন এরকম করে চলি, আমরা কেন বার্থডে সেলিব্রেট করি, কেন কি করি, মানে এত সবার এত মাথা ব্যথা আমি বুঝি না কেন। আমরা কিন্তু ন্যাচারালি আমরা আমার ফ্যামিলি কিন্তু কেউই এসব নিয়ে মাথা ব্যথা করি না কারোকে নিয়ে, কিন্তু আমাদের ফ্যামিলিকে নিয়ে অনেকের মাথা ব্যথা থাকে। যাই হোক, আর আমি তোমাদেরকে ভিডিও করতে করতে বলছিলাম যে প্রতিদিন তো আর মাংস ভাত মাছ ভাত খেতে ভালো লাগে না, কখনো কখনো এরকম ঘি ভাত খেতেও খুব ভালো লাগে। আর এখন দেখো আমি ঘুমিয়ে পড়েছিলাম, ভাত ঘুম দিয়ে নিয়েছি। তারপর দেখো চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারবে এখন বাজে যে সাড়ে পাঁচটারও বেশি, মানে পাঁচটা চল্লিশ মতো বাজে। আর এখন আমি উঠলাম। ঠিক আছে, ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট দিন তোমাদের সাথে আবার অন্য কিছু একটা দিনের কাহিনী শেয়ার করব। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে আমার ফেসবুক প্রোফাইলটা একটু ফলো করে দিও। বাই।